কেয়াম করা হাদিস দ্বারা কতটুকু প্রমাণিত? ভাই, কেয়াম শব্দের অর্থ দাঁড়ানো। হাদিসে দাঁড়ানো নিষেধ নাই, ওই যে অনেক ভাই দাঁড়ায় আছে, সব কেয়াম করতেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মিলাদ পড়তে পড়তে নবীজির প্রতি দুরূদ পাঠ করতে করতে দাঁড়ায় যেতে হবে এমন কোনো কথা হাদিসে বলা।
টিভির মুন্সিরা পীরই হোক, ইচ্ছা করে যদি কোনো পীর সাহেব ছবি ভিডিও করে, ও হারামি পীর। মুখস্থ করে রাখবেন। আমি আমি কিন্তু ইন্টারনেটে বলছি সারা পৃথিবীময়, কোনো বাপের বা হালাল সন্তান থাকলে আমার কন্ট্রোল করেন। আর সবচাইতে বড় কথা, এই টিভির মুন্সি যেগুলা, যেটাই হোক, আমার কারো সাথে গল্প নেই, কারো সাথে গন্ডগোল নেই, মারামারি নেই, ঠেলাঠেলি নেই, কারো আমি কারো সাথে আমার জমি কাজা নেই। এক কথায় মনে রাখবেন, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ হারাম করেছেন। কিয়ামত পর্যন্ত যদি নবীর বেটাও মদ খায়, ওটা হারামি। কথা কয় না কেন, জোরে করছে না কেন? আমার নবীজির ছবি ভিডিও হারাম করেছেন, কোন নবীর বেটাও নাজিল হয়ে কয় ছবি ভিডিও জায়েজ, তাহলে ওটা বেঈমান। টিভির মুন্সিরা যদি বলে আমি হক, তাহলে আকাশ জমিনের সাথে মিলে যাওয়া লাগবে। এক টিভি দিয়ে এদেরকে প্রমাণ করা যাবে যে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি ভিডিও হারাম করেছেন, তুই হারাম কাজ করতেছিস, হারামি। যদি বলি জায়েজ, তাহলে হারামকে জায়েজ বলে সে কোরআন অস্বীকারী কাফের। যদি বলি মানুষ দেখানোর জন্য করছি, আসলে তো ভিডিও মানুষ দেখানোর জন্য, তাহলে মানুষ দেখানো ইবাদত শিরক, তুই মুশরিক। যদি বলিস নবীর সময় যা ছিল না তাই বেদাত, টিভি ভিডিও নবীর সময় ছিল না, তুই সবচেয়ে বড় বেদাতি। এক কথায় যে একটা টিভির মুন্সিকে যদি আমি ধরি, ওকে একসাথে বেদাতি, ওকে হারামি, ওকে বেঈমান এবং পরিষ্কার মুশরিক আমি প্রমাণ করব, এদেশে কন্ট্রোল করতে পারবে না ইনশাআল্লাহ। বলেন না জোরে। কাজে তাদের ওয়াজ শোনা হারাম। আল্লাহ বলেছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। এক কথা আল্লাহ বলে দিয়েছেন, don't obey them, তাদেরকে অনুসরণ করবে না যারা আমার আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ তার সামনে থাকার পরেও হারাম হালাল উল্টা পাল্টা করে, আমার জিকির থেকে গাফিল হয়ে যায়, এবং যারা নফসের গোলামি করে। এরা প্রত্যেকটা টিভির মুন্সি নফসের গোলাম, তাদের নফস চাই সবাই মানুষকে, মানুষ আমার দেখুক, আল্লাহ দেখুক আর না দেখুক, আল্লাহ আমার দাম বাড়াক আর না বাড়াক, মানুষ আমার দাম বাড়াক, এটা এদের চাহিদা, যার কারণে নফসের গোলাম এরা।